Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে, ল্যাটা মাছ পটল আলু ডাঁটা দিয়ে ঝোল। তো এই গরমের দিনে এরকম ঝোল থাকলে সত্যিই কিছু লাগে না। তো চলো কিভাবে আমি বানাই তোমরা দেখতে থাকো। তেল গরম করতে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি কিছুক্ষণ ভাজতে দেবো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, এখন আমি তুলে নেব। তো কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো আমি পটল। পটলগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। তো পটলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, এখন আমি তুলে নেব। আলুগুলো আমি ভাজবো না, যেহেতু আলুটা আমার সিদ্ধ করা আছে। হালকা করে ভেজে নিয়েছি দেখতে পাচ্ছ। ওই তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোগুলো আমি হালকা করে ভেজে নেব। তো টমেটোটা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেবো এতে আদা ও লঙ্কা বাটা, দিয়ে দেবো জিরে বাটা, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা আমি দিয়ে দেবো। খুব ভালো করে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দেবো আমি ভেজে রাখা পটল ও সিদ্ধ করে রাখা আলু, দিয়ে দেবো ডাঁটা। খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে আমার সব সবজি কষা হয়ে গিয়েছে। এখন আমি জল অ্যাড করে দেব।
তো জল অ্যাড করে দিয়ে দিয়েছি, এখন আমি ফোটার জন্য ছেড়ে দেব। তো ঝোলটা আমার ফুটে উঠেছে দেখতে পাচ্ছ, এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন আমি ফোটার জন্য ছেড়ে দেব। তো মাছের ঝোলটা একদম রেডি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ, এখন লাবিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। এখনকার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।